আমার ছোট ভাই, আমার বড় ভাই, আমার কাকু অনেক দু একজন আছেন, বিশেষ করে ছোট ভাই এবং আমরা বড় ভাইরা এখানে আছেন যারা, সবাইকে আমার শুভেচ্ছাটুকু জ্ঞাপন করছি। নতুন বছর, নতুন আশা, নতুন দিগন্ত, নতুন বছর এবং বছর যদিও দশ পনেরো দিন বা অতিক্রম করেছে, কিন্তু আমরা বিশ্বাস করি যে নতুন বছরের শুরুতে আমাদের পিকনিক পার্টি বা আমরা ছোট ভাই বড় ভাই সবাই আমরা একত্রিত হই, এই জন্য একত্রিত হই যে আমাদের মধ্যে আন্তরিকতা, আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং আমরা একে অন্যের প্রতি যখন ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা যখন বৃদ্ধি পাবে, তখনই সমাজে সুষ্ঠু এবং সুন্দর একটা বাতাবরণ সৃষ্টি হবে। এবং তার জন্যই তো বনভোজ, তার জন্য এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। শান্তি, ক্ষোভ, অভিমান আমাদের থাকবে, মানুষ যেহেতু আমাদের থাকবে, সেটা অস্বীকার করে লাভ নেই, কিন্তু সেই দুঃখ, ক্ষোভ, অভিমান সেগুলো ত্যাগ করে আমরা যদি সবাই এক হয়ে যদি আমরা চলতে পারি, তাহলে সমাজে সুষ্ঠু সুন্দর বাতাবরণ নিশ্চয়ই এখানে সৃষ্টি হবে। এখানে বলা হচ্ছে জয় শ্রীরাম, হ্যাঁ, রামের আদর্শ, রামের চিন্তাধারা, রামের মানসিকতা বিস্তার লাভ করুক। রাম যত বেশি রামের মানসিকতা বিস্তার লাভ করবে, রামের চিন্তাধারা মানসিকতা বিস্তার লাভ করবে, তত বেশি সমাজে একটা সুষ্ঠু এবং সুদৃঢ় একটা সমাজ গঠন হবে। আপনাদেরকে আমার ধন্যবাদ জ্ঞাপন করছি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। সবার মঙ্গল হোক, সামনের দিন কাটিগড়া অঞ্চলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। সিন্দুরা এই অঞ্চল, ছোটবেলায় আমরা অনেক সময় আমরা শুনতাম সিন্দুরা অঞ্চল, অনেকে এসছি, অনেকে এখানে আসতে পারিনি। আমি মনে করি এই সিন্দুরা এই বৃহত্তর অঞ্চলকে একটা টুরিস্ট প্লেসে রূপান্তরিত করা হোক, যাতে অন্তত এখানে এসে আমরা যাতে বিশেষ করে প্রথম বছর বা বিভিন্ন সময় আমরা আমোদ প্রমোদ বা এখানে এসে অনেক সময় অনেক সময় আমরা আমাদের পরিবার এখানে এসে আসার পর এখানে ফুর্তি আমোদ বা একটা একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়। তাই টুরিস্ট প্লেসে রূপান্তরিত করা হোক এবং আমরা এখানে মানুষ এসে যাতে আমোদ প্রমোদ করতে পারে, একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ হোক, সুষ্ঠু সুন্দর বাতাবরণ হোক, সুষ্ঠু সুন্দর মানসিকতা, সুষ্ঠু সুন্দর চিন্তাধারা এবং সুন্দর পরিবেশই সুষ্ঠু সমাজ গঠন হয়। আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সবার মঙ্গল হোক, ভগবানের আশীর্বাদ, ভগবানের কৃপা দৃষ্টি, রামের আশীর্বাদ, রামের কৃপা দৃষ্টি এবং রামের মানসিকতা যাতে আমাদের মধ্যে বিস্তার লাভ করে, কথাগুলো বলছি। আবার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।